5টা গরু 2 লক্ষ টাকা।
5টা করে 2 লাখ টাকা,
হ্যাঁ, মানে 10 টাকা একটা সাইওয়াল, 4টা গির গরু, 5টা গরু 2 লাখ।
5টা করে 2 লাখ।
দর্শক ভাই দেখবি, সারা মার্কেট দেখি দরদাম করবি, সমস্যা নাই।
যে অনলাইনে প্রবাসী ভাইরা অর্ডার দিলে তার বাসায় পৌঁছায় দেবেন।
হ্যাঁ ইনশাআল্লাহ, যেহেতু প্রবাস হয়তো দেশে নাই, তারা আশা তো কোথায় দিতে হবে।
5টায় বকনা, 5টায় সুস্থ সবল,
5টাই বকনা, একবার সুস্থ, মানে গির গরু কুচ মাথা সুস্থ হলে খের খায়, খের তো শুকনা জিনিস।
5টা করে 2 লাখ টাকা।
5টা গরু 2 লক্ষ টাকা সিঙ্গেল সিঙ্গেল।
সিঙ্গেল সিঙ্গেল এক করে দর্শক দেখায় আমরা।
হ্যাঁ ঠিক আছে।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে মাথা উল্টানো, কান লম্বা, কি জাতে গরু এটা?
মানে একটা গিরের বাচ্চা, বকনা মেয়ে বাচ্চা,
এ বাচ্চার বয়স কেমন আছে?
আনুমানিক 5 মাসের কম বেশি।
মাথার দর্শক আগে দেখাই আমরা।
মানে মাথা কাক্কা একবার ময়না মাথা, গির যে কইছি 100 হবে না, যেহেতু বাংলাদেশে এখন 100 নাই, 100 কথা বলা যাবে না,
জি, এক কথায় খাওয়া দাওয়া পরিপূর্ণ, সুস্থ এবং সবল।
একবারে স্ট্যান্ডার্ড
মাশাআল্লাহ, এটার মাজার দর্শক দেখাতে আমরা।
মাজা যেমনি সবকিছু মিলে একবারে ফিটনেস।
সবচেয়ে বড় এটা আমার দর্শক নিলে কেমন কি দাম যাচ্ছেন?
এই 5টা গরু 2 লক্ষ টাকা।
5টা করে 2 লক্ষ টাকা।
হ্যাঁ এক নম্বর সিঙ্গেল হলে দরদাম করলি তো, যেহেতু ছোট বড় আছে।
তার মানে এটা হচ্ছে এক নাম্বারটা। একটা দুটো দামের ভিন্নতা আছে।
হ্যাঁ 5টা গরু 2 লক্ষ টাকা, 5টাই বকনা, এক নাম্বার।
5টা করে 2 লক্ষ টাকা, 5টাই বকনা। এটা ছিল এক নাম্বার। 2 নম্বর দর্শক দেখাবো।
আচ্ছা হ্যাঁ একই জাতে গো, 5টায় 4টা হচ্ছে গির আর একটা সাইওয়াল হবে।
নাম্বার 2, এটাও একই জাতের করে মাথা উল্টানো। এ বাচ্চার বয়স কেমন আছে?
এবার আসতে বয়স ওরকম 5-এর নিচে 2 একদিন কম বেশি, কিনা জিনিস তো 100 100 বলা তো সম্ভব না।
5 মাস মাইনাস।
হ্যাঁ হ্যাঁ, মানে গির গরু যে কুচ হয় সেটা গির আছে কিনা দর্শক ভাই দেখবি।
কুচটা এখনই বাঁকা হয়ে গেছে। এটা নিয়ে কেমন কি দাম?
এই একই মানে 5টা 2 লক্ষ টাকা, সিঙ্গেল নিলে দরদাম করে নিবি।
একটা দুটো নিলে দামের ভিন্নতা আসবে।
হ্যাঁ হ্যাঁ, যত ছোট বড় আছে।
আজকে রাখছেন 5টা করে 2 লক্ষ টাকা, 5টাই বকনা।
5টা গরু 2 লক্ষ টাকা, 5টাই বকনা।
এটা ছিল হচ্ছে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে।
হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় নাম্বার ছিল।
3 নাম্বার সিরিয়ালে যেটা দর্শক দেখায় আমরা,
মানে যত সুন্দর, মানে যেমনি কালা সেমনি কোচ, সব মিলি সুন্দর আছে।
এক দর্শক মিলাই নেবে জাতমান।
হ্যাঁ 100 বার দশ ভিডিও কলে দেখবি কিংবা আসি দেখে নিলে আরো সুন্দর হয়।
এটা হচ্ছে 2 নাম্বারটা।
হ্যাঁ 2 নাম্বারটা।
3 নাম্বার দর্শক দেখায় আমরা।
আচ্ছা আচ্ছা,
পরবর্তী আসে 5টার প্যাকেজ 3 নাম্বার সিরিয়াল। এটা কেটে গরু?
এটাও গির জাতের গরু, কত লম্বা, একটু গায়ে কাবু তৈরি করলে তো হবে।
এটা বয়স কেমন আছে?
বয়স 4.5 মাস আনুমানিক একটা ধারণা, মানে আনুমানিক, কিনা জিনিস তো আনুমানিকই বলা।
4.5 মাস। খাওয়া দাওয়া পরিপূর্ণ, সুস্থ সবল।
মানে খাওয়া দাওয়া স্ট্যান্ডার্ড একবারে।
কোনো গরু কানা খোলা ন্যাংরা নানা খামার আসবে, গরু ঘুরে দিয়ে টাকা নিয়ে যাবে এক কথায়।
না 100 বার 100 বার 100 বার 100 বার।
কারণ টাকা দিয়ে জিনিস কিনে ভালো জিনিস কিনবে।
না না, আমার একবারে শখ স্ট্যান্ড নিখুঁত গরু, একবারে চকলেট।
প্রতিটাই বকনা, প্রতিটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ 5টাই মেয়ে বাচ্চা,
মাশাআল্লাহ। প্যাকেজ বলে দেবো দর্শক, প্যাকেজের দাম 5টা 2 লক্ষ টাকা।
প্যাকেজ দাম 2 লক্ষ টাকা।
এটা হচ্ছে 3 নাম্বারটা।
হ্যাঁ 3 নাম্বারটা।
4 নাম্বার ছেলে যেটা আছে দর্শক দেখায় আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্যাকেজের 4 নাম্বার, এটা কেটে গরু?
এটাও গির জাতের গরু।
এটাও গিরের বকনা।
হ্যাঁ দর্শক ভাই চিনে, তারপরে দেখবি।
এটা বয়স কেমন আছে?
এটা বয়স 4 মাস হতে পারে, হয়তো 2 একদিন, মানে কিনা জিনিস তো বারবারই বলছি, দর্শক ভাই আনুমানিক করে নিবি।
পাগুলো দর্শক দেখা দিই আমরা।
মানে পাও মাথা সব মিলে সুন্দর আছে ইনশাল্লাহ।
আচ্ছা, না খাওয়ার মানে সবসময় সারা বছর অফার থাকে এক কথায়।
হ্যাঁ অফার তো 5টা গরু 2 লক্ষ টাকা, 100 আর কম দাম করতে কেউ বেচে না, আমি বেশি।
কম দামের গরুর অফার, কম দামের গরুর অফার। জি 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 জি।
দর্শক আসবে, দেখবে, নিবে, অনলাইন অর্ডার নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দেখবে নিবে, যত 10 মাইল লিস্টে বেচা হচ্ছে দেখে শুনে নিবি, লোক পাঠা দিবি, সমস্যা নাই।
এটা দিলে কেমন দাম প্যাকেজের?
এই প্যাকেজে 2 লক্ষ টাকা, 5টা দুই গরুর দাম 5টা 2 লক্ষ টাকা।
5 টাকা 2 লক্ষ। এটা হচ্ছে 4 নাম্বার সিরিয়ালে। 5টা 2 লক্ষ টাকা হচ্ছে 4 নাম্বার সিরিয়ালে।
হ্যাঁ, 4 নম্বর সিরিয়াল।
সর্বশেষ যেটা সেটা দর্শক দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা,
যেটা নিয়ে আসছেন 5টার প্যাকেজে সর্বশেষ 5 নাম্বার সিরিয়ালে শাহিওয়ালের বকনা।
এটা শাহিওয়াল গরু। হ্যাঁ, শাহিওয়াল বকনা মানে সরে লম্বা সুন্দর, A to Z মিলে সুন্দর আছে।
এটার বয়স কেমন আছে?
এটা 4.5 মাস আনুমানিক, কিনা জিনিস তো আনুমানিকই কওয়া পেলি সব গরু।
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
একবার এক্সট্রা খাওয়া দাওয়া না হলে চেহারা তো সুন্দর হয়।
যে প্যাকেজ নাম্বার দর্শক বলে দিন।
প্যাকেজ 2 লক্ষ টাকা।
1 থেকে 5 পর্যন্ত যে 5টা করে দেখালাম, 5টা করে একসাথে নিলে 5টা করে 2 লক্ষ টাকা।
হ্যাঁ, 2 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা।
একটা দুটা নিলে
একটা দুটো নিলে গরু বুঝি দরদাম করলি, যত ছোট বড় আছে একটু।
একটাও বিক্রি আছে, হাফ তো আর বিক্রি নাই, একটা বিক্রি আছে।
হ্যাঁ, না না, এক পিস নিলেও বেচা হবে, ছোট বড় আছে সেভাবে কথা কয় নিতে হবে।
তো আজকে এই 5টা করে দেখাবেন।
হ্যাঁ, গরু আজকে 5টাই দেখাবো।